আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা সবাই দুশ্চিন্তা, মানসিক চাপ, একাকিত্ব এইসব সমস্যার মাঝে জীবন কাটাচ্ছি। কিন্তু প্রশ্ন হলো, আমাদের হৃদয় কোথায় শান্তি পায়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যারা ঈমান এনেছে এবং যাদের হৃদয় আল্লাহর স্মরণে প্রশান্ত হয়। জেনে রাখো, আল্লাহর স্মরণেই হৃদয় প্রশান্ত হয়। আমরা পৃথিবীর হাজারো জিনিসে সুখ খুঁজে ফিরি, টাকা, মোবাইল, বন্ধু, কিন্তু এক সময় সব কিছুই ফাঁকা মনে হয়, কারণ আসল শান্তি তো আসে আল্লাহর নিকট থেকে। যখন আপনি তাহাজ্জুদে উঠে চোখে পানি নিয়ে সিজদায় পড়েন, যখন আপনি কারো উপর রাগ চেপে রেখে ক্ষমা করে দেন, যখন আপনি গোপনে কারো জন্য দোয়া করেন, তখনই আপনি বুঝবেন আল্লাহ কত কাছে আছেন। এই পৃথিবী চিরস্থায়ী নয়, একদিন সব কিছু ছেড়ে চলে যেতে হবে, একা, সম্পূর্ণ একা। তাই আজই ফিরে আসুন কোরআনের দিকে, দোয়ার দিকে, সালাতের দিকে, কারণ আল্লাহ কখনো কাউকে ফেরান না। তিনি বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আসুন নিজের জন্য, পরিবার ও উম্মাহর জন্য দোয়া করি। হয়তো আজ রাতেই আমাদের নাম ধরে ডাকা হতে পারে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।